কল্পনা করুন, এমন একটা ফোন যেখানে আছে সাত হাজার তিনশো এমএইচ ব্যাটারি, একশো পঁয়ষট্টি হার্জ প্রো লেভেল ডিসপ্লে আর Snapdragon eight Elite Gen five চিপসেটের performance. হ্যাঁ, বলছি আসন্ন Oneplus 15 ফোনটার কথা, যেটা হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত ফ্ল্যাগশিপ ফোনগুলোর একটি। ওয়ানপ্লাস এখনও অনেক কিছু গোপন রেখেছে, কিন্তু লিক হয়ে যাওয়া তথ্যে আমরা পেয়েছি এক্সক্লুসিভ স্পেক্স। তাহলে চলুন দেখে নেওয়া যাক Oneplus 15 আসলে কতটা ফ্ল্যাগশিপ কিলার হতে চলেছে। হে গাইস, আমি রেজাউল আর আপনারা দেখছেন Techno Rez Bangla technology channel. So that's being said, চলুন শুরু করা যাক। ডিজাইন। Oneplus 15 এবারে আসছে আরও প্রিমিয়াম বিল্ডে, যেখানে থাকবে মেটাল ফ্রেম, কার্ভড এজ আর মিনিমাল ডিজাইন। কালার অপশন হিসাবে থাকবে টাইটেনিয়াম, পার্পল এবং ব্ল্যাক, আর তিনটেতেই গ্লাস ফিনিশ, যা লুকেই বুঝিয়ে দেয় এর প্রিমিয়াম ক্লাস। ডিভাইসের ওজন ব্যালেন্সড, হাতে ধরলেই বোঝা যাবে solid and flagship feel. Display. এবারে আসি ডিসপ্লেতে। এখানে আছে ছয় পয়েন্ট সাত আট ইঞ্চি B O E X three AMOLED panel, যেটা one point five K resolution আর এলটিপিও টেকনোলজি সহ ওয়ান হার্টজ থেকে একশো পঁয়ষট্টি হার্টজ পর্যন্ত ডাইনামিক রিফ্রেশ রেট সাপোর্ট করে। আর সবচেয়ে মজার ব্যাপার, ডিসপ্লেতে থাকছে ডলবি ভিশন প্রো এক্সডিআর এবং সর্বোচ্চ আঠেরোশো নিটস পিক ব্রাইটনেস, মানে রোদে দাঁড়িয়েও স্ক্রিন দেখার কোনো ঝামেলাই নেই। পারফরমেন্স। পারফরমেন্সের দিক থেকে এটা সরাসরি এক পাওয়ার হাউস। Oneplus ফিফটিনে থাকবে নতুন Snapdragon eight Elite Gen five chipset, যেটা তৈরি হয়েছে একদম কাটিং এজ থ্রি ন্যানোমিটার আর্কিটেকচারে। এর সাথে থাকছে L P D D R five X RAM আর U F S four point one storage. ভ্যারিয়েন্টগুলো হবে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থেকে শুরু করে ষোলো জিবি ওয়ান টিবি পর্যন্ত। গেমারদের জন্য রয়েছে উইন্ডচি game kernel two point zero, যেটা ল্যাগ আর থার্মাল ড্রপ কমিয়ে গেমিং এক্সপিরিয়েন্সকে আরও স্মুথ করবে। ক্যামেরা। ক্যামেরা সেকশানে Oneplus ফিফটিনে থাকছে তিনটি পঞ্চাশ মেগাপিক্সেল সেন্সার। মেন সেন্সার হলো সনি এলওয়াইটি সেভেন হান্ড্রেড, যেখানে F one point eight aperture আর ওআইএস সাপোর্ট করে। সাথে আছে দুটি Samsung ISOCELL J N five sensor, একটা zero point six X ultra wide পনেরো মিলিমিটার লেন্স আর একটা three point five X telephoto পঁচাশি মিলিমিটার লেন্স। মানে ক্লোজ আপ, ল্যান্ডস্কেপ বা পোর্ট্রেট যেটাই হোক, সবেতেই থাকবে ফ্ল্যাগশিপ লেভেল কোয়ালিটি। এবারে ফটোটোন ওয়ান প্লাসের নিজস্ব ক্যালিব্রেশনকে আরও ন্যাচারাল করেছে বলে ধারণা করা হচ্ছে।
ব্যাটারি। এবার যা শুনবেন সেটাই সবচেয়ে অবিশ্বাস্য। ওয়ানপ্লাস ফিফটিনে থাকছে সাত হাজার তিনশো এমএএইচ গ্লাসিয়ার ব্যাটারি, যেটা সাপোর্ট করে একশো কুড়ি ওয়াট ফাস্ট চার্জিং এবং পঞ্চাশ ওয়াট ওয়্যারলেস চার্জিং। মানে কয়েক মিনিটের চার্জেই ঘন্টা পর ঘন্টা ব্যবহার করতে পারবেন। তাছাড়া নতুন কুলিং সিস্টেমের কারণে ব্যাটারি টেম্পারেচারও থাকবে স্টেবল। স্পেশাল ফিচার্স। এই ফোনে থাকছে নতুন প্রজন্মের ultrasonic under display fingerprint sensor, liner dual speaker system আর বড় সাইজের ভাইব্রেশন মোটর। সাথে আছে ওয়েট হ্যান্ড টাচ ফিচার, মানে হাত ভিজে থাকলেও টাচ করবে নিখুঁতভাবে। আরও রয়েছে মাল্টিফাংশন এনএফসি, আইআর ব্লাস্টার এবং U S B three point one Gen one Type C port, যেটা ফাইভ জিবিপিএস ট্রান্সফার স্পিড দিতে সক্ষম। Price and launch date. Leak অনুযায়ী ওয়ানপ্লাস ফিফটিনের গ্লোবাল লঞ্চ হবে অক্টোবরের তেরো তারিখে, আর একই ইভেন্টে চায়না ও গ্লোবাল মার্কেটের জন্য উন্মোচিত হবে। প্রাইস এখনও অফিসিয়ালি জানা যায়নি, তবে স্টোরেজ ভ্যারিয়েন্ট অনুযায়ী এটা প্রিমিয়াম সেগমেন্টেই পড়বে, অর্থাৎ একদম ফ্ল্যাগশিপ লেভেল প্রাইসিং হতে পারে। তাহলে বলুন, ওয়ানপ্লাস ফিফটিনের এই কম্বিনেশন, একশো পঁয়ষট্টি hertz display, Snapdragon eight Elite Gen five আর তিয়াত্তরশো এমএএইচ ব্যাটারি, এগুলো কি ফোনটিকে দু হাজার পঁচিশ সালের আলটিমেট ফ্ল্যাগশিপ বানাতে পারবে? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর যদি ভিডিওটা ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন, আর এই রকম সব নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।